হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেলি ব্লগ Samrat blogs. আজকে আমরা আসছি দৌলতপুর বাজার পায়ে পায়ে শুজ।
তো ভাইগনা, তোমাদের এখানে কি ধরনের প্রোডাক্ট রয়েছে?
আমাদের কাছে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন, যেমন মনে করেন জেন্টস, লেডিস, চাইনিজ, বাচ্চা কিছু কালেকশন আছে আমাদের।
যেমন? আচ্ছা, বাচ্চাদের কালেকশন গুলো কোথায় এখানে?
হ্যাঁ, আমাদের বাচ্চা কালেকশন গুলো সবই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন?
অবশ্যই দেখাবো আপনাদের জন্য। আমরা এই যে আমাদের বাচ্চা কিছু এক্সক্লুসিভ কিছু শু আছে, এই যে এগুলো আছে, এগুলো আছে চাইনিজ, আমাদের চাইনিজ প্রোডাক্ট গুলো।
এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস আছে আপনার 1650, 10% ডিসকাউন্ট আছে কোম্পানির সাথে।
ও আচ্ছা আচ্ছা, কোম্পানির স্বার্থে 10% ডিসকাউন্ট, তাই তো?
যে এটা আছে আপনার 1350, এটা 1350 ফিক্সড।
আচ্ছা আচ্ছা, 1350 টাকা ফিক্স।
জি, এ ধরনের আরো অনেক কালেকশন আছে আমাদের।
দর্শক দেখতে পাচ্ছেন।
এই ধরনের কিছু লেডিস আপনার চায়না বেলটালা স্যান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা, এই বছরে ভাইরাল কি কালেকশন ভাই?
এই বছরে আমাদের কাছে ভাইরাল একটা শু আছে, একটা স্যান্ডেল আছে, এগুলো একদম ভাইরাল লেটেস্ট। একটা আছে হাই বুট, বাচ্চাদের হাই বুট, 3 বছর থেকে 5 বছর হাই বুট কালেকশনটা 3 বছর থেকে 5 বছর বাচ্চাদের হবে।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এগুলো প্রত্যেকটা চায়না মাল আপনার দৌলতপুর বাজার বলেন, বাংলাদেশের যেই প্রান্তেই বলেন, কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না। আমরা আপনাদের দিচ্ছি 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 3 মাসের গ্যারান্টি।
বিশাল ব্যাপার। 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন চায়না স্যান্ডেলের উপরও 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, শুধুমাত্র পায়ে পায়ে সুজে। তো দর্শক চলেই আসবেন। আর এখানে আসার জন্য সোজা দৌলতপুর বাজার থেকে চলে আসবেন। এখানে দেখেন দর্শক কিছু লোফার রয়েছে, জেন্টসের স্পোর্টসের স্যান্ডেল।
এখানে আছে সম্রাট মামা আমাদের কিছু লোফার কালেকশন, স্পোর্টস এর কালেকশন, জেন্টস কিছু কিডস এর কালেকশন, কিডস লেদার যেটা বলে সেটা।
আচ্ছা আচ্ছা,
এই আমাদের স্পেশাল আমাদের পায়ে পায়ে সুজের নিজস্ব কোম্পানির কলাপুরি আছে।
সলাপুরি,
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানি, 620, 650 টাকা রেট। যে আমাদের কিছু স্লিপার আছে আনকমন, আনকমন কিছু স্লিপার আছে।
এগুলো তো খুবই আনকমন, একেবারে স্লিপার,
জি, এগুলো আমাদের কোম্পানির 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, 3 মাসের সোলের গ্যারান্টি আছে।
3 মাসের সোল গ্যারান্টি।
জি, 3 মাসে সোল টোল ফেটে গেলে নতুন দেই।
আচ্ছা,
আমাদের এই যে কিছু কালেকশন আছে স্পোর্টস এর, এগুলো হচ্ছে স্পোর্টস এর পান্ডার, এগুলো অনেক ভালো, এগুলো লাস্টিং অনেক ভালো।
এগুলো টেকসই কেমন?
আপনি যদি রাফ ইউজ, জি, আপনি যদি রাফ ইউজ করেন তাও আপনি 1 বছর পর, পানি দিয়ে ভিজায় রাফ ইউজ করবেন তা 1 বছর পর।
1-1.5 বছর পরা যাবে তো ভাই? মাশাআল্লাহ। তো দর্শক দেখতেই পারছেন ক্রেপসোলের একটা সুন্দর প্রোডাক্ট দেখালো আমাদের বাইক নিয়ে।
যে আমাদের কিছু নাগরা আছে, নাগরা কালেকশন আছে আপনার, এই যে জামাইরা যেগুলো ইউজ করে পাঞ্জাবি শেরওয়ানির সাথে, সেগুলো কিছু কালেকশন।
সেটা তো নতুন জামাইদের জন্য, তাই তো?
জি জি জি, প্রাইসও কম আপনার, মাত্র 890 টাকা।
ওয়াও, মাত্র 890 টাকায় দর্শক দেখতেই পারছেন।
যে আপনারা যারা মনে করেন গাপ্পা লাভার আছেন, গাপ্পা লাভার যারা আছেন তাদের জন্য যে কিছু গাপ্পা কালেকশন আছে।
দর্শক দেখুন গাপ্পাও পাবেন এখানে,
এটা দুইটা কালার হবে, কালো মাস্টার্ড, 40 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ আছে।
ভালো এবং
আপনার যার লাগবে চলে আসবেন দৌলতপুর বাজার পায়ে পায়ে।
40 থেকে 44 সাইজ দর্শক।
যে আমাদের আপনার জেন্টসের বাচ্চা কিছু কালেকশন আছে, চায়না, জি স্পোর্টস কালেকশন, এগুলো চায়না, সম্পূর্ণ চায়না।
বাচ্চাদের স্পোর্টস কালেকশন,
এই যে ভেন্টু আছে, বাচ্চাদের ভেন্টু পাবেন।
ভেন্টুও রয়েছে। দর্শক দেখতেই পারছেন ভেন্টুও রয়েছে পায়ে পায়ে সুজে।
আনকমন কিছু কালেকশন নিতে গেলে সম্রাট আমাদের কাছে আসতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, আনকমন আর কি আছে?
জি আনকমন আরো কালেকশন আছে আমাদের কাছে। বাচ্চাদের কিছু কেডসের আইটেম আছে, বাচ্চাদের কিছু কেডসের আইটেম আছে, দেখেন কিছু কেডসের আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন।
একটা একটা এগুলো অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে আপনার 3 বছর থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে।
দর্শক দেখতেই পারছেন কিডস এর আইটেম।
এই কেডস গুলো অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে। এই যে কিছু সাইকেল শু আছে
আচ্ছা,
আমাদের আরো কিছু কালেকশন আছে, লেডিস কালেকশন সম্রাট মামা।
লেডিস কালেকশন গুলো একটু দেখি।
জি জি আমাদের লেডিস কালেকশন গুলো ভিতরে আছে, আসছেন আমাদের সাথে।
দর্শক দেখতেই পারছেন পায়ে পায়ে সুজে সব ধরনের আইটেম রয়েছে।
যে আমাদের কিছু এক্সেপশনাল লেডিস কালেকশন আছে, আপনারা যেগুলো আমার মনে হয় দৌলতপুর বাজার, খুলনা নিউ মার্কেট এইসব স্থানে গেলেও আমার মনে হয় যে আপনার পাইতে কষ্ট হবে, সে ধরনের কিছু কালেকশন আছে। এই যেগুলো আছে লেডিস বুস্টন, শিপিল বলে এগুলো, জি শিপিল বলে, এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন।
শিপ হিল,
এই একটা আছে, একটা আছে, এগুলো একদম নতুন লেটেস্ট কিছু।
এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস আছে হচ্ছে আপনার 1750, এটা আছে 1850। নিলে 5% ডিসকাউন্ট করা যাবে।
তো দর্শক দেখতেই পারছেন 1750 আর 1850।
যদি কেউ সম্রাট ব্লগস এর নাম বলে তাহলে 5% ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে, ধন্যবাদ। তো দর্শক দেখতেই পারছেন 5% ডিসকাউন্ট পাচ্ছেন Samrat blog থেকে আসলে।
যে আমাদের কাছে মা খালাদের জন্য কিছু চায়না কালেকশন আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডক্টর সোলের হবে।
চায়না কালেকশন।
ডক্টর সোলের জন্য আমাদের কাছে কিছু কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ ডক্টর সোল।
দর্শক দেখতেই পারছেন অনেক সুন্দর জুতা।
এগুলো নিলে আপনার সম্রাট ব্লগস এর নাম বলে এগুলো 10% করে ডিসকাউন্ট দিবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলেই কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে আমাদের কাছে কিছু লেডিস স্লিপার কালেকশন আছে, লেডিস স্লিপার বলেন, হিল বলেন, এই যে পাকিস্তানি কাজ করা কিছু মাল আছে আমাদের হালকা ডসের উপর।
ওয়াও, পাকিস্তানি কাজ করা অনেক সুন্দর একটা স্যান্ডেল, দর্শক দেখতেই পারছেন।
জি এগুলা এই কাজটা ইনটেক পাকিস্তানি, তৈরি হয়েছে আমাদের বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের কাছে আমাদের কোম্পানির কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে সামান্য শর্ট পেন্সিল বলে এগুলোকে, জি শর্ট পেন্সিল বলে।
শর্ট পেন্সিল হিল।
এগুলো আপনার আমাদের কোম্পানির যেহেতু, সেই ক্ষেত্রে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 3 মান্থের আপনার গ্যারান্টি পাবেন প্রত্যেক।
আচ্ছা আচ্ছা, 3 মাসের গ্যারান্টি রয়েছে ও 1 বছর ওয়ারেন্টি রয়েছে। দর্শক
হ্যাঁ সম্রাট মামা, আপনি আমাদের কাছে যেই প্রোডাক্টটাই নেন না কেন সেটাই আপনার 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 3 মান্থ আপনার সোল গ্যারান্টি আছে, এটা আপনি পাবেন।
এটা কি শুধুমাত্র পায়ে পায়ের স্যান্ডেলের উপরে নাকি চায়না?
আমাদের পায়ে পায়ে শোরুম থেকে আপনি যেই জুতাটাই নেন না কেন তার প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 মাসের গ্যারান্টি পাচ্ছেন।
তো দর্শক শুনতেই পারছেন সবকিছুর উপরে আপনার 3 মাসের গ্যারান্টি ও 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
এই যে আমাদের কাছে কিছু সিম্পল, একদম সিম্পল কিছু স্লিপার আছে, স্লিপার গুলো দেখতে পারেন আপনারা, একদম সিম্পল, লং লাস্টিং, অনেক লং লাস্টিং এগুলো।
একেবারে সিম্পল।
এই স্লিপার গুলো অনেক লং লাস্টিং, এগুলো একদম নতুন আসছে, সামনে দুর্গাপূজা সেই উপলক্ষে আসছে একদম নতুন।
আচ্ছা আচ্ছা, পূজা উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিতরে আরো অনেক কালেকশন আছে, এখানে জাস্ট আমাদের দোকান ছোট সেইভাবে অল্প কিছু কালেকশন এখানে দেওয়া আছে।
আচ্ছা
আপনি আসলে আমি ভিতর থেকে আরো অনেক কালেকশন দেখাবো।
তো দর্শক দেখতেই পারছেন স্লিপারের মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আমি আপনাদেরকে সবগুলো এক এক করে দেখাচ্ছি।
যে আপনারা যদি আরং মডেলের যদি কিছু বেলটালা স্যান্ডেল দেখতে চান, বেলটালা কিছু স্যান্ডেল আছে, এই টাইপের আরো কালেকশন পাবেন আমাদের কাছে।
এই যে আরং মডেলের স্যান্ডেল দেখাচ্ছে ভাইগনি আমার। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রেপসোল, এগুলো মডেলগুলো হচ্ছে আরং থেকে কপি করা, আমাদের কোম্পানি করছে, এগুলো হচ্ছে আরং থেকে কপি করা। আপনি সম্রাট মামা আমাদের কাছে আসলে যাবতীয় জুতার জগতে যাবতীয় যা আছে সব পাবেন আপনি আমাদের কাছে।
সব রকমের রয়েছে,
জি, সব আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কিছু লেডিস নাগরা আছে, লেডিস কিছু শু আছে যেটা পাম্পি বলে, আর আপনার কিছু নাগরা আছে। এই যে দেখেন একদম আনকমন কোয়ালিটির কিছু নাগরা আছে, একদম আনকমন, ওয়ান পিস আপনার দৌলতপুর না শুধু খুলনায় ওয়ান পিস আপনার।
একেবারে ওয়াও, ডিজাইনটা তো অনেক সুন্দর।
এই কিছু নাগরা আছে আমাদের কাছে, এই যে বিয়ে শাদীর জন্য নেয় অনেকে এই নাগরা গুলা, জি এগুলো বলে বিয়ে ওয়াকেশন ইউজ করে।
বিয়ের নাগরা,
এই যে পেন্সিল চায় অনেকে, পেন্সিলের এইগুলা এর কালার আছে, প্রত্যেকটা জুতারই আপনার অল্টারনেট কালার পাবেন আমাদের কাছে।
অনেক সুন্দর সুন্দর পেন্সিল শু।
এই যে একটা নাগরা আছে ময়ূরের পেখম,
ওয়াও, এই নাগরাটা তো দেখতে অনেক সুন্দর,
এটা জি এটার নামই আমরা দিছি ময়ূরের পেখম।
ময়ূরের পেখম।
জি, এটা আপনি আইসে বললেই হবে যে ময়ূরের পেখম বা
তো দর্শক ময়ূরের পেখম নাম এসে বললেই আপনি নাগরাটি পেয়ে যাচ্ছেন।
যে এই যে আমাদের কিছু শু কালেকশন আছে, যে গর্জিয়াস কিছু শু আছে আপনার, এই যে সিম্পল কিছু শু আছে আমাদের কাছে, আপনি সব কালেকশনটাই পাবেন, অ্যাভেলেবেল কালেকশন পাবেন আমাদের কাছে, সব কালেকশন আছে।
গর্জিয়াস শু
যে বাচ্চাদের স্নিকার্স বলে কাপড়ের কেটস যেটা, সেটাও পাবেন আপনি আমাদের কাছে, অ্যাভেলেবেল সাইজ পাবেন।
অ্যাভেলেবেল সাইজ রয়েছে।
এবার সম্রাট আমরা একটু কেটস এর দিকে যাই, যে লেডিস কেটস এর দিকে যাই।
আচ্ছা আচ্ছা, লেডিস কেটস।
আমার কাছে সব থেকে আনকমন যে লেডিস কেটস গুলো আছে সেগুলো আপনি আমাদের কাছে পাবেন।
তো দর্শক সব থেকে আনকমন লেডিস কেটস গুলো দেখতে পারতেছেন।
এই যে দেখেন আমাদের কাছে একটু হাইয়ের ভিতরে একদম ব্ল্যাক স্টোনের একটা কেটস আছে, একটা আছে আপনার কনভার্স টাইপের, একটা আছে কনভার্সই কিন্তু আপনার একটু স্টাইলিশ, একদম নতুনত্ব কিছু, একদম নতুনত্ব কিছু।
ওয়াও, স্টাইলিশ,
এর ভিতরে আরো আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একদম নতুন আনকমন কিছু।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি, এগুলা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুব চিপ প্রাইসে।
কেমন প্রাইস পড়তেছে এগুলো?
এগুলো আপনার বিভিন্ন প্রাইস আছে, যেমন এই যে এইটা আসতে পারে আপনার 1550।
এটার প্রাইস কেমন? দর্শক চেন দেওয়া একটা কাপড়ের কেটস স্নিকার্স, এটা 1550 টাকা মাত্র প্রাইস।
এটা স্নিকার্স, আপনার স্নিকার্স, জি এটা 1550 টাকা।
দেখছেন দর্শক, অনেক কম প্রাইস।
এই যে একটা আছে, এটা একটা আছে, এটার প্রাইস আছে 1250।
এটা প্রাইস মাত্র 1250 টাকা, হাই কনভার্স।
এটা যদি নেন আমার স্টক অনেক আছে, এটা যদি নেন আপনার জন্য 10% ডিসকাউন্ট করে।
এটার জন্য 10% ছাড় পাচ্ছেন।
আর তারপরে এই যে লেডিস নাগরা আছে আমার কাছে, ডক্টরস চায়না, এটা intact China, intact China.
লেডিস নাগরা, intact China.
Daulatpur বাজার চ্যালেঞ্জ, ওয়ান পিস, এক পিস কেউ দেখাইতে পারবে, আমি ক্যাশ ব্যাক দিয়ে দেবো।
ওয়াও, দৌলতপুরে ওয়ান পিস, যদি এক পিসও দেখাইতে পারেন ক্যাশ ব্যাক,
আরো ওই যে নাগরাটা দেখালাম সম্রাট মামা, ওইটারই শু, ওইটা ছিল নাগরা, এটা হচ্ছে কমপ্লিটলি শু।
কমপ্লিট শু।
জি, হালকা উঁচা, এটা কমপ্লিটলি শু, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যে আমাদের কাছে যদি আপনি হাই হিলের ভিতরে কিছু কালেকশন চান, যেমন এই যে আপনার ইউরোপ আমেরিকা যে স্টাইল গুলো চলে সেই স্টাইলের যদি কিছু চান সেগুলো আমাদের কাছে আছে। হাই হিল, এটা আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চির বেশি আছে, 5 ইঞ্চি মেবি।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইন গুলো পাওয়া যাবেন। এগুলোর আপনার প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে, দুইটা করে কালার আছে।
প্রত্যেকটার কালার আছে, কয়টা কালার? আচ্ছা আচ্ছা, ডিজাইনটার
এটার আছে আপনার সিলভার কালার, এটা গোল্ডেন কালার দেওয়া আছে।
দুইটা কালার প্রত্যেকটার ভিতরে রয়েছে, সিলভার এবং গোল্ডেন।
জি, দুইটা কালার। সম্রাট মামা, আমাদের দোকানে সব থেকে আকর্ষণ লেডিস যে কালেকশনটা, এই যে, জি, সব থেকে আকর্ষণ কালেকশন,
এই যে চেন সিস্টেম, আকর্ষণীয় কালেকশনটা একটু জুম করে দেখাই দিলাম।
জি, মোস্ট পপুলার এটা। জি, এটার আরো একটা ডিজাইন আছে, এটা একটু সামনে আসতে হবে আপনার, এখানে নাই, এটা একটু সামনে আসতে হবে।
আরেকটা কি ডিজাইন?
এই আর একটা কালেকশন আছে আমাদের, এগুলো মোস্ট ভাইরাল, একদম ভাইরাল কালেকশন বলে এগুলাকে।
ওকে ওকে,
যদি আপনি নিতে চান, আপনাদের জন্য, আমার বোন আপুরা যারা আছেন তাদের জন্য এগুলো একদম নতুনত্ব কালেকশন। যদি এটা নিতে হয় দৌলতপুর বাজার পায়ে পায়ে শুধু আপনাদের আসতে হবে।
আচ্ছা আচ্ছা
এগুলাই না, আমাদের কাছে অনেক কালেকশন আছে। আপনি এই যে যেগুলো দেখলেন ডিসপ্লে, আমাদের কাছে উইদাউট ডিসপ্লে কিছু কালেকশন আছে, সেগুলো আমি হয়তো বা এখন দেখাইতে পারতেছি না, হয়তো বা তার নেক্সট ব্লগে আমি দেখাবো। আরো কিছু কালেকশন আসতেছে আমাদের সামনে পূজা, সেই উপলক্ষে আমাদের কিছু কালেকশন আছে।
আচ্ছা, তো দর্শক নেক্সট ব্লগের জন্য রেডি থাকুন, আরো নতুন নতুন কিছু কালেকশন আসতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।